shakib khan অপু বিশ্বাস আবার একসঙ্গে ফিরছেন।
দেখেন, ফিরবে কথাটা কি? আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে? আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি
আজকের ব্রেকিং নিউজ, পুরনো অভিমান ভুলে লাইভে আসলেন একসাথে সাকিব। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব
সবাই জানেন আমার প্রাণের মানুষ একজন, আমার আপনজন, বড় আপনজন। আসলে আমি স্পেসিফিক
খান আর অপু বিশ্বাস। সম্পর্কে টানপোড়েন, অভিমান আর দূরত্ব পেরিয়ে তারা অবশেষে ভক্তদের সামনে লাইভে একসাথে হাজির। আর সেই মুহূর্তে ভেসে উঠল আবেগ, ভেসে উঠল দীর্ঘদিনের জমে থাকা কথা। বছরের পর বছর ধরে ভুল বুঝাবুঝি, অভিমান আর নানান বিতর্কে আলাদা পথে হেঁটেছিলেন সাকিব। ভক্তরা বারবার আশা করলেও তাদের একসাথে দেখা মেলেনি।
এটা মিথ্যে কোনো গল্প না।
কিন্তু হঠাৎ করেই একদিন লাইভে এসে দুজন একসাথে, এ যেন টলিউডের ইতিহাসে এক অনন্য মুহূর্ত। লাইভে শুরু হতেই ভক্তরা হতবাক। সাকিবের পাশে বসে আছেন অপু বিশ্বাস। একে অপরের দিকে তাকিয়ে হাসলেন আর বললেন, সব অভিমান আজ ভুলে যাই। সেই মুহূর্ত ভক্তদের আবেগে ভেসে উঠল পুরা সোশ্যাল মিডিয়া।
গেল, সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
ঘুরতে গেল, রাইট।
সো আমি তো এমন না যে আমি।
লাইভে তারা বললেন, ভুল বোঝাবুঝি ছিল সবকিছুর মূল কারণ। অপু জানান, ভক্তরা আমাদের একসাথে দেখতে চায়, তাই আজ আমরা তাদের জন্য এসেছি। সাকিবও হাসি মুখে যোগ করলেন, পুরনো অভিমান থাকলেও আমরা পরিবার, সন্তানের জন্য, ভক্তদের জন্য সব ভুলে আমরা আবার এক হয়ে যাচ্ছি। লাইভে কমেন্ট বক্সে তুমুল প্রতিক্রিয়া। কেউ লিখেছেন, আমরা অনেকদিন এই মুহূর্তের অপেক্ষায় ছিলাম। কেউ বা বলেছেন, সাকিব অপু আবার এক হলেই ঢালিউডে নতুন জাদু ফিরে পাবে। অসংখ্য হৃদয়ের ইমোজি ভেসে উঠেছিল তাদের সেই কমেন্ট সেকশনে। যে জুটি সবসময় ভালোবাসায় মুগ্ধ করেছে লাখো দর্শককে, সেই জুটি আজ আবারও এক হলো অনন্ত লাইভে। পুরনো অভিমান ভোলার এই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পুরো সোশ্যাল মিডিয়ায়, আর প্রমাণ করে দিল সাকিব অপু মানেই চমক, আবেগ আর ভালোবাসার গল্প। আপনারা অবশ্যই কমেন্টে জানাতে যেন ভুলবেন না আপনাদের কাছে এই মুহূর্তটা কেমন লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও যেন মোটেও ভুলবেন না।